Krishak bandhu চ্যানেলের পক্ষ থেকে সকল কৃষক বন্ধুকে নমস্কার জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকের ভিডিওটি হলো ঢেঁড়স বা ভেন্ডির বীজ বপন, জমি তৈরি ও সার প্রয়োগ। কিভাবে ঢেঁড়সের জমি তৈরি করবেন ও কিভাবে সার প্রয়োগ করবেন, বিঘা প্রতি কত কেজি সার প্রয়োগ করবে, কিভাবে বীজ বপন করবেন, এই সকল বিষয়ে আজকের ভিডিও। তো শুরু করছি আজকের ভিডিও। আমি এখানে যে জমিতে বীজ বপন করব সেই জমিটি বেশ শুকনো ছিল, তাই জমিটিকে জল দিয়ে ভিজিয়ে নিয়েছি ও তার দুদিন পরে দুবার করে জমিটিকে চাষ করে নিয়েছি। তো আপনিও দেখবেন যে জমিতে বীজ বপন করবেন সেই জমিটি বা জমির মাটি যদি শুকনো হয় তাহলে জমিটিকে জল দিয়ে ভালো করে ভিজিয়ে নেবেন। জমি যদি শুকনো থাকে তাহলে বীজগুলো ভালো মতো অঙ্কুরিত হতে পারবে না। আর জমিতে যদি জল দিয়ে ভালো মতো ভিজিয়ে নিয়ে রস তৈরি করে নিলে বীজগুলো ভালো মতো অঙ্কুরিত হয়। এরপর আমি এক বিঘা জমিতে দশ কেজি পরিমাণ এনপিকে সার প্রয়োগ করি। জমিতে খুব ভালো করে দশ কেজি এনপিকে সার ছিটিয়ে দিই। তো আপনি আপনার এলাকার বা বাড়ির আশেপাশের সারের দোকানে গিয়ে এনপিকে সার ক্রয় করবেন। ক্রয় করার পর প্রয়োগ করবেন। তারপর জমিতে দুবার করে মই দিয়ে নিয়েছি যাতে জমির মাটি খুব ভালোভাবে বসে যায়। তো এর ফলে বীজগুলো ভালোভাবে জার্মিনেশন বা অঙ্কুরিত হয়। তো আপনারাও জমিতে অবশ্যই মই দিয়ে নেবেন। মই দেওয়ার পর বীজগুলোকে বপন করার আগে জলে দশ থেকে পনেরো মিনিট বীজগুলিকে ভিজিয়ে রাখবেন। ভিজিয়ে রাখার পর বীজগুলিকে জল থেকে ছেঁকে নেবেন। ছেঁকে নেওয়ার পর আমি কুড়ি ইঞ্চি ফাঁকা রেখে সুতলির সাহায্যে পা দিয়ে লাইন টেনে নিয়েছি। তো আপনারাও এই রকমভাবে লাইন টেনে নেবেন। দুটি লাইনের মধ্যকার গ্যাপ বা ফাঁকা কুড়ি ইঞ্চি রাখবেন। তারপর ওই লাইনের উপর দিয়ে হাত লাঙল এর সাহায্যে লাইন টেনে নেবেন। লাইন টানা হয়ে গেলে বীজগুলোকে দশ ইঞ্চি পর পর বপন বা রোপণ করবেন। রোপণ বা বপন করার পর পা দিয়ে লাইনগুলিকে ভালো করে ঢেকে দেবেন। ঢেকে দেওয়ার সাত দিন পর বীজগুলো অঙ্কুরিত হতে শুরু করবে। এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।